ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না।
এই মন চায় তোমাকে,
ছোট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা।
একদিকে পৃথিবী
একদিকে
তুমি
পাহাড়ি মেয়ে সল কি ডারে
দে আয়। বাঁচাও বাঁচাও। দুষ্টু মহিলা,
পাহাড়ি মহিলা
আর শিক্ষণ তুই কে ভালো তোর দুটি আছে তো কি হয়েছিল, আমার তো ভাল লাগে না।
আমার ছুটি আছে লো।
আয়
খবরদার ছবি না,
যান শুবেন না,
ছুবেন না।
আয় তুই আইলো।
দিবিল
করে আসলাম মিলন ভাইয়ের কাছে না এসে দে মিলি আপা এই ডাকিডা
আমার লাগে না।
তোরা কেউ আমার দুটি হবে না।
ওই যে আপনার দুটি, ওই যে আপনার দুটি।
হ্যালো আপা,
ও ডাক দিছে।
আসলাম মিলন ভাইয়ের কাছে না দেখি তো মিলি আপা। মিলন ভাই কোথায়?
ভাই আপনি
milon vai আমাকে দায়িত্ব দিয়ে চলে গেছে। হ্যালো মিনশা, তোকে আমার লাগবি।
তওবা আস্তাগফিরুল্লাহ। এ কিডা? এ মনির, কে এটা?
আমি নিজেই তো হিমশিম খেয়ে যাচ্ছি।
আমরা নিজেই জানি নি আপনি কব
ভিডিও করবে এসে লজ্জায় মরে যাচ্ছি।
ওই দেখা
গা বলি আসে কে?
হাই,
আপনি কে পরিচয় দেন?
ভালো করে দেখলো, ভালো করে দেখ আমি কিডা।
কাপড় চোপড় ঠিক রেখে দেন।
রিয়া আমাকে ইন্ডিয়া লি যায় পাল্টা লি আইছে।
ও, তার মানে আপনি আমার মিলন ভাই ছিলেন।
হ্যাঁ, আগে milon vai আসছিলেন।
এখন মিলো না।
মিলন আলা মিলি আপা।
মিলি আপা।
ও মিলি না।
এই সব মাগি মিনসের আমার নামটাও ঠিক মতো লিবির পারে না, শিক্ষণ হলো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেবা আইছেন একটু কবেন কল। আমি ভালোই আছি, কিন্তু আমার পিস্টন মারে দিছে রিয়া, ইন্ডিয়া লিড আমাকে পাল্টা লিয়ে আইছে।
তুই যে চল্লিশ মিনিট।
আজকে কিন্তু আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই যে দেখেন লাভ মার্কা, তারপরে আকাশি মার্কা, এই যে দেখেন হলুদ মার্কা, এই যে দেখেন বেগুনি, নীল, ও এটাই হলুদ, সবকিছু গেছে আমার ব্রেন শর্ট।
না, এটা হলুদ।
আজকে কিন্তু হবে ডুয়েট গানের আড্ডা। আর আজকে সর্বপ্রথম আপনাদের মাঝে ডুয়েট গানে বিনোদন পরিবেশন করবে আমাদের আপনাদের বর্তমান বাজারের বিশ্ব সুন্দরী এবং হিরো শাকিব খান।
কেন আইডি গুলো?
দিউল না।
কি লো, অত তো ধাক্কা দিস কেন?
আমাদের জুটি আছে, তোমাদের লাগে না।
বুঝলেন?
এই পিছিয়ে আসো তো, এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াবো।
এখানে আমি থাকবো লো, তোরা সামনে যায় কাম কর।
কিরম শেষ হলে শেষ হলে সাথে পারলাম না।
তাহারে লয় তাহলে সিরি নাই।
শোনো, তোমার বাবা মা আসলে তোমরা এত বড় লোক, তুমি বলছিলা যে আমার বাবার সাথে দেখা করতে যাও, তোমার বাবা এক হাতে টাকা আর এক হাতে তোমাকে রাখছিল। আমাকে বলছিল তুমি কোন দিকে যাবা, আমি বলছিলাম যে সারা পৃথিবীর যে কোনো সব কিছু জিনিস, টাকা পয়সা ধন দৌলত একদিকে আর আমি তোমার দিকে, একই দিকে পৃথিবী একই দিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
শোনো, হুম, এই জন্যই তো আমি কেন যাই।
ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী একদিকে
আহা তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
শোনো, যেখানেই তুমি যাবে আমি কিন্তু ছায়ারই মতো তোমার সাথেই রব।
অবশ্যই
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া।
তাই বুঝি
আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া।
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না গো প্রাণের কোনো মায়া।
আমি মরণে জেনে নেব প্রেমেরই বলে যদি রাখো।
আ ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো তোমারই কে রব, আর কোনখানে যাব না গো। ডিস্টার্ব করতেছে।
ওই মহিলার দিক তুমি তাকায়ো না, তুমি শুধু আমার দিকে
মহিলা লোক,
পুরি
তাকাও।
মহিলা লোক
কেবা করছে হায় লুচ্ছ।
মহিলার অভ্যেস খারাপ।
রে
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে,
আহা,
যাবে
ও পারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
এটা কোনো কথা কইলে?
এটাই বুঝলে, কোনোদিন যদি হারিয়ে যায়।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
তুমি শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো।
ও একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি
আ তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। ওরে সিকো কেবা সেরি দেয়াল কেবা ছি,
কি কি কে বা
আমার আর কিছু হইল না লেবু, কিছু হইল না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি কত নেবার বিনোদন নিয়ে আসবি আমারে আপনারে পছন্দের ভালোবাসার পিস্টন সারা, বর্তমানে পিস্টন মারা নাই, সেই পিস্টন মারা শুধু খাগর বাড়ির হাইতিও
একটা তালি।
হ্যাঁ দিও না গো, দিও না।
আসলে একটা কথা বলি,
হ্যাঁ বলো, অবশ্যই বলো।
আমার না কিছু একটা হয়েছে জানো।
হয় লেবু হয়েছে।
কি হয়েছে?
এই তুমি চুপ করো তো, কাবাবের হাড্ডি হতে চাই।
এই পাহাড়ি মিশে আমার প্রেমের মধ্যে বিরক্ত করতেছে।
একে কে এখানে নিয়ে আসছে বলো তো, কিছু ভাল লাগে না।
হ্যাঁ তুমি বলো, তোমার কি হয়েছে সেটা বলো, জানতে চাও আমারই দেহ।
আসলে আমার না আয়না লাগে না, সবখানে তোমাকে দেখতে পাই।
মানে এখানে আয়না নাই, তাও তোমাকে আমি দেখতে।
আচ্ছা, আয়না ছাড়া তুমি কেমন করে দেখো আমাকে একটু বলো তো।
তুমি শুনবা?
হ্যাঁ অবশ্যই শুনবো।
সত্যি শুনবা?
অবশ্যই শুনবো, বলো।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটা আয়না,
এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও আ শোনো, তুমি তো এই কথা বলতেছো, আমার কি মনে হয় জানো?
কি মনে হয়?
তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই, কারণ তুমি ছাড়া এই দুনিয়াতে দেখার আর কেউ নাই। কারে দেখবো বলো?
আচ্ছা, পেট মেট নিয়ে কি এখানে? ছি, ওদিকে তাকাবা না।
কার পাপের ফল নিয়ে এসে আমার গাড়ি কথা বেশি, এই বিচারা ভালো নয়।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই।
তাই নাকি? তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আর দেখার কিছু নাই। তোমার ভালোবাসা ছাড়া এমন আর তো কিছু চাই না।
আমার হৃদয় একটা আয়না,
সেই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার হৃদয় একটা আয়না,
সেই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না। ও আ আসলে আমি জানতাম না যে তুমি আমাকে এত ভালোবাসো, বুঝছো?
এতদিনেও তুমি বুঝতে পারো নাই।
কেমন করে বলবো জানো?
দুঃখ কোথায় বলবো?
কিন্তু আমার তো মনে হয় যে তোমারে বলতে বলতে আমি বোবা হয়ে যাই, কারণ তোমার ছাড়া আর কারে কি বলবো বলো?
সত্যি কথা বলছো?
না, সত্যি বলতেছি।
তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু বলার তো আর নাই।
ঠিক আছে, কারে বলবো? আমারে বলবে না, বলবে না। তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আর বলার কেহ নাই। দুটি আখি তুমি।
তুমি ছাড়া যেন কিছুই দেখে না।
আমার হৃদয়
একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও আ, আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার হৃদয়
একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও আ, কি ব্যাপার, তুমি গানের বিলে মুড না দিয়ে এই পাহাড়ি মিনসের দিকটা হারাইছো কে?
ও তোমার দিকে যেভাবে তাকাচ্ছে আমার, আমি সহ্য করতে পারছি না ওকে। এই, তোমার এত স্বভাব খারাপ কেন?
মারিস না লবু, মারিস না, আমার পেটে সাড়ে তিন বছরের বাচ্চা লবু।
এইদিকে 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 আসো।
সারে
আমি কই যা হরতিস হরগা, আমার আর তোমার রোমান্টিক মুডটা নষ্ট হইল না।
সাড়ে তিন বছর।
আসে তো।
হইলো না লো, হইলো না, এ দুটি দিয়েও কাম হইলো না। পেটের মধ্যে বাচ্চা আমার আব্বা আব্বা হইলে ডাকতিছে। ওই সর্বনাশে মিনসেও আব্বা হইলো না, এ মিনসেও আব্বা হইলো না। এখন শেষ ভরসা আমার রিয়ামণি আর হচ্ছে গান মনির পার। যদি রিয়ামণি দয়া ধর্ম হরে আমার ছাওয়ালের বাপটা ঠিক দেয়, তাহলে আব্বা ডাক্তার শুনবির পারবে। চলে আসো রিয়ামণি আর মনি।
ভাই
আসলে তোমাকে আমি একটা কথা বলতে চাচ্ছি।
তার আগে দাঁড়াও, ওর পিস্টন টাইট দিলে লাগবে। খবরদার এই কন্টেন্টটা যদি দুজনে যদি জ্বালাস তো কইলাম বাইরে কিন্তু কিছু থবলানে দেশিনি
তোর খবর আছে। শেষে শেষে ওকে আমি সিজার করব।
করবে।
মনির ভাই কথাবার্তা সাইজ সুইজ মনে মানে দেখি মনে হচ্ছে ও বাচ্চাটা তোমারই।
শোনেন শোনেন, ওর যে বাচ্চা কেমন করে হয়েছে ওটা আমি বাইর করবো না।
হায় হায় ভাই, আপনি ঠিক কথা কইছেন ভাই।
হ্যাঁ, তা আমরা আবার অ্যাকশনে চলে যাই।
ও আচ্ছা।
রোমান্টিকে চলে যাই।
হ্যাঁ
আসলে তোমাকে একটা কথা বলবো।
বলো,
কি বলবো বলো, আমার তো শুধু ভয় হয় বুঝছো।
কিসের ভয়?
আসলে যদি আরো অনেক দিন অনেক দিন অনেক দিন বাঁচতে পারতাম, তাহলে আরো কত কথা আছে, আরো কত কিছু আছে, দেখতাম, শুনতাম, বেড়াইতাম, দুইজন মনের কথা বলতাম, তুমি ডালে আমি ডালে বসে বসে।
শোনো রিয়া, ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে আমরা আসছি, এই পৃথিবীতে এই জন্মে আমার আমরা কথা নাও বলতে পারলেও পরের জন্মে আমরা ঠিকই কথা বলবো।
হাই, তুমি আর আমি।
দেখছো কথা বলে?
তুই তো দেখতেছি কর্তৃপক্ষ কেউ নাই এখানে, অ্যাকশনের সময় ডিস্টার্ব দেয়।
শোনো, তোমাকে শুধু আমি, বুঝছো,
হুম হুম
এই জন্মে না ও জন্মেও চাই, আবার যদি ফিরে কোনোদিন জন্ম হয় সে জন্মেও আমি তোমাকেই চাই, বুঝছো?
দেখ তো কি হয়।
হাজার হাজার যুগ পার হয়ে গেলেও আমি তোমারই থাকবো, তোমার জন্যই আমার সৃষ্টি হয়েছে, বুঝছো?
তুমি কি বোঝাতে চাচ্ছাও?
শোনো তাহলে,
হ্যাঁ,
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
তুমি অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
তোমাকে
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
তুমি অমর করে দাও আমাকে,
তুমি অমর করে দাও আমাকে, মন চাই
মন চাই তোমাকে, এই মন।
চাই তোমাকে।
বুকের ভেতরে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন পরাণ পর করেছি আমি।
হয় লোক হয়।
বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন পরাণ পর করেছি আমি, তুমি অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে
জ্বালা শেষ করে দিল।
অনন্তকাল ভালোবেসে
ফুরাবে না আমার ভালোবাসা,
তুমি
অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
তোর গলা চাপি ধরি আমি বুঝতে তোর বাচ্চা হয় আমার চেনে না, বুঝছাও?
হ্যাঁ,
তোমার জন্য তুমি শুধু আমার, অন্য কারো বাড়ি দেখো তুমি, তাহলে তোমারও চোখ তুলে ফেলাবো।
আমার কে কারো সাধারণ
ধরো আচ্ছা আসো। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাইবা থাকুক দু চোখ আমার, নাইবা থাকুক আলো।
অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাইবা থাকুক দুচোখ আমার, নাইবা থাকুক আলো,
তুমি অমর করে দাও আমাকে,
এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
চাই তোমাকে, এই চাই ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
আশা
তুমি অমর করে দাও আমাকে,
তুমি অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে,
মন এই
মন চাই তোমাকে,
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন
পৃথিবীতে বলো আশা,
অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার
আমার ভালোবাসা, তুমি অমর করে দাও আমাকে, এই মন
তুমি চাই
তোমাকে, এই মন চাই
তোমাকে,
এই মন
চাই তোমাকে,
এই মন চাই তোমাকে। কোথায় ছিলা তুমি?
শোনো, এখন আমাদের একটা আমাদের একটা অপারেশন আছে, সাকসেসফুল করতে হবে।
হ্যাঁ? ডিঙ্কিং করছো নাকি?
আয় তুই আয়, তোর কত আছে আয় আয়।
আয়।
তুমি তো আমি দরকার পড়লে তোর এত সমস্যা লে।
হ্যাঁ।
শোনো, আমি তোমাকে একটা জিনিস শিখিয়ে দিই, আসো।
ধরবো নাকি ওকে?
এখানে দাঁড়া থাক, দাঁড়া থাক। শোনো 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 শোনো, তুমি এর মধ্যে ধরবি বুঝছো, ধরি তুমি তো বুঝছো আচ্ছা নাই, বেলুনটুকু থুই দিছে,
হুম হুম তার মানে সিটা
দিবে ফাইটি যাবি। তারপরে আমি বারোটা বাজাচ্ছি, আমি লাঠি দিয়ে আসতেছি, তুমি যাও। হ্যাঁ, অপারেশন শুরু করো। আয় এদিকে তার বাপ, তোর কি সমস্যা?
দুনিয়ার সিটার, তার মানে
তোর কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, তোমার সংসারে আমি ভেজাল বাঁধা বেড়াইছিলাম।
তোর সমস্যা আরো আছে।
দে কিডা আসলে, দে কিডা, দে
আসলেই তো রে।
আমার ইজ্জত লিয়ে টানাটানি করো না।
দে কিসের ইজ্জত দে
এ আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল, পারা
আয় আস্তে আস্তে, তোরা তোরা খোল দেখ। আমি
দে দে
এরে এডি কি রে?
এরই না milon vai.
চিনা চিনা লাগতেছে না?
কে না কে রে
ওরে সি।
দেখ শাড়ি পরে বান্নাতে গিট্টু মারছে না কি যাইরো যাইরো দেইছু।
ওরে আল্লাহ,
এ ভাই তোরা থাক, আর খুলিস না ভাই, থাক ভাই থাক।
হ্যাঁ।
তো আজকে এই যে একটা কথা কইলাম, আজকের পরে তুই এরকম চিটারি করলি আর মানুষের মানুষের মানুষের
এরকম সিটের করলেন কি আপনি আজকে?
নকল বানালে কইছে সাড়ে তিন বছর হয়েছে।
মানে নজর দিস. শোন, এই রাস্তা দিয়ে যাবো, ঠিক আছে, এই রাস্তা দিয়ে যাবো, আর জীবনে তা বলো এম কে ভিলেজের পালি
আর পেট তিন বছর হয়, তিন বছর হয় পেট।
তাও বলো।
আমরা আছি, তোর মতো চিটারের দরকার নাই, বুঝছিস? হ্যাঁ, এখন উপস্থাপনাটা দিয়ে যা।
ও দিয়ে যা লাগবে।
হ্যাঁ, কার তা ভালো লাগলো?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার মনে হয় আমার পুয়াতি আপনাকে ভালো লাগছে।
ভালো তোর কবি এদের আছে, আর এদের লাঠি আছে
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, কার গান নাচ আপনার ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং MK village music চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি ফলো সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমাদের সবার জন্য দোয়া এবং টুকরো টুকরো ভালোবাসা দিবেন।
করিয়ার জন্য বেশি
রিয়ার জন্য একটু কম করে আমার জন্য বেশি দিয়েন।
বেশি বেশি।
ও আচ্ছা, ওর জন্য বেশি দিয়ে আমার জন্য বেশি দিয়েন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।